Convolution Educare YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে দুর্ধর্ষ একটা খবর নিয়ে, স্পেশালি পূর্ব মেদিনীপুরের স্টুডেন্টদের জন্য একটা দারুণ চাকরির খবর নিয়ে এই ভিডিওটা তৈরি করা। তোমরা জানো যে আমরা ডেটা ডিজিটাইজেশন প্রজেক্ট নিয়ে ভীষণভাবে লড়ছি এবং আমরা পূর্ব মেদিনীপুরে এখন প্রায় 25+ ক্যান্ডিডেট নতুন করে রিক্রুট করব, নিজের জেলায় চাকরি, নিজের এলাকায় চাকরি। এখানে যারা প্রথমবার ভিডিওটা দেখছো তাদের উদ্দেশ্যে বলবো, ডেটা ডিজিটাইজেশন প্রজেক্ট হচ্ছে career শুরু করার জন্য খুব ভালো একটা project।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with Convolution Educare and make your government and corporate job training dreams come true. Download the app now.
তোমাকে গভর্নমেন্ট অফিস বা গভর্নমেন্ট কারিকুলামে বসে data entry, scanning, data collection এই ধরনের কাজগুলো করতে হবে, অফিসিয়াল কাজ, এবং ফ্রেশারদের পক্ষে সুবর্ণ সুযোগ। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক হলেই হবে, বাট computer নলেজটা ভালো দরকার। যে বা যারা এই শিক্ষাগত যোগ্যতা বা এই জায়গাটা মেনটেন করতে পারছো তারা নির্দ্বিধায় আমাদের এই ভিডিও ডেসক্রিপশানে যাও, একটা গুগল লিঙ্ক পাবে, সেই গুগল লিঙ্কটা ফলো করে সঠিকভাবে অ্যাপ্লিকেশান করো, আমাদের কাউন্সিলর তোমাকে যোগাযোগ করে নেবে। আরও যদি বিস্তারিত সহযোগিতার দরকার হয়, আরও কিছু জানবার দরকার হয়, স্ক্রিনে ফোন নাম্বারে যোগাযোগ করো। যোগাযোগ করে জেনে নাও যে সঠিকভাবে কিভাবে অ্যাপ্লাই করে এই চাকরিটা পাওয়া যায়। সুবর্ণ সুযোগ, computer নলেজটা মাস্ট। যারা কিছু করছো না বা career শুরু করতে চাইছো তাদের জন্য দারুণ সুযোগ, তাই আর মিস করবে না। এখনই ভিডিও ডেসক্রিপশানে গিয়ে প্রপারলি অ্যাপ্লাই করো। কোনো প্রয়োজন হলে নির্দ্বিধায় আমাদের যোগাযোগ করো, আমরা তোমাদের সাথে আছি, থাকবো।